আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং 42-এর সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো 42 পৃষ্ঠা এখানে একটি কাজ দেওয়া আছে, কি বলেছে? 10 খুঁজে বের করি, অর্থাৎ আমাদের 10 খুঁজে বের করতে হবে। আর কি কি বলেছে? পাশাপাশি ও উপর নিচ দুইটি সংখ্যা যোগ করি, অর্থাৎ পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করতে হবে এবং উপর নিচেও দুটি সংখ্যাকে আমাদের যোগ করতে হবে। যোগফল 10 হলে তবেই আমরা কি করব? গোল দাগ দিব, ঠিক আছে? যদি যোগফল 10 হয় তাহলে আমরা গোল দাগ দিব। এখানে মিনা কি বলছে? ও বলছে আমি পেয়েছি। কি কি পেয়েছে? ও 3 আর 7 যোগ করে 10 পেয়েছে। আর এখানে রাফি বলছে কি? ও বলছে যে আমি পেয়েছি। ও কি পেয়েছে? 6 আর 4 যোগ করে ও 10 পেয়েছে। দেখো এখানে মিনা যেটা পেয়েছে সেটা হচ্ছে 3 আর 7 যোগ করে 10 পেয়েছে, এটা গোল দিয়েছে। আবার 3 7 পাশাপাশি যোগ করেও ও 10 পেয়েছে, তাই গোল দিয়েছে। যে এটা হচ্ছে উপর নিচ, এটা হচ্ছে পাশাপাশি। আর রাফি 6 আর 4 পাশাপাশি পেয়েছে, 6 আর 4 যোগ করে 10 পেয়েছে, তাই এটাকে গোল দিয়েছে। তো আমরা এভাবে চলো খুঁজি, খুঁজে যতগুলো পাবো সবগুলোকে গোল দাগ দেবো, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব? আমরাও ওদের মতো সংখ্যা খুঁজে যে দুটি সংখ্যা যোগ করলে আমরা 10 পাই সেগুলোকে খুঁজে বের করব। প্রথমে আমরা একটা কাজ করি, প্রথমে আমরা পাশাপাশি সংখ্যাগুলোকে খেয়াল করি যেগুলো 10 হয়, যে দুটি সংখ্যা যোগ করলে 10 হয় সেগুলোকে গোল দাগ দিয়ে এরপরে আমরা ওপর নিচের সংখ্যাগুলো খেয়াল করব, যেগুলো যোগ করলে 10 হবে সেগুলোকে আমরা গোল দাগ দিব, ঠিক আছে? তো এখানে খেয়াল করো কোন দুটি সংখ্যা যোগ করলে 10 হয়। এই যে এখানে একটা পেয়েছি 2 আর 8 যোগ করলে আমরা পাশাপাশি 10 পাই, তাই না? তারপর আবার খেয়াল করি এই যে এখানেও 8 আর 2 যোগ করলে আমরা 10 পাই। তারপর দেখো আর কোন সংখ্যাগুলো পাশাপাশি যোগ করলে আমরা 10 পাই। এখানে দেখো তো কোথায় কোথায় দেখো তো, খুঁজে ভালো মতো বের করতে পারলে তোমরা পাই। এই যে দেখো এখানে 9 আর 1 যোগ করলে 10 হয়, তাই না? তাহলে এটাকে গোল দাগ দিতে পারি আমরা। আর কোথায় দেখো তো 10 পাই আমরা। খুব ভালো মতো খুঁজতে পারলে যে যত বেশি ভালো মতো খুঁজবে সে তত বেশি সংখ্যা পাবে, তাই না? দেখো তো আর কোথায় আমরা পাশাপাশি যোগ করলে 10 পাই। দেখো এই যে এখানে 2 আর 8 আছে, এই 2 আর 8 আমরা যোগ করলে 10 পাই, তাই না? তাহলে এটাকেও আমরা গোল দাগ দিতে পারি। তারপর দেখো আর কোথায় আমরা যোগ করলে পাশাপাশি 10 পাই। দেখো এটা তো গোল দাগ দেওয়াই আছে। তারপরে এই যে এখানে দেখো 5 আর 5 যোগ করলে আমরা 10 পাই। তারপর আর এই যে দেখো এখানে 8 আর 2 যোগ করলে আমরা 10 পাই। তারপর এখানে দেখো এই যে 9 আর 1 যোগ করলে আমরা 10 পাই। তারপর আর কোথায় দেখো এখানে আমরা এই যে 1 আর 9 যোগ করলে আমরা 10 পাই। তারপর এখানে 4 আর 6 যোগ করলে 10 পাই। 8 আর 2 যোগ করলে 10 পাই। 7 আর 3 যোগ করলে আমরা 10 পাই। এখন আমরা উপর নিচে খেয়াল করি কোন সংখ্যাগুলো উপর নিচে যোগ করলে আমরা 10 পাই, সেগুলো খুঁজে খুঁজে বের করে আমরা গোল দাগ দিই। দেখো প্রথমে এখানে এই যে 1 আর 9 যোগ করলে আমরা 10 পাই উপর নিচে। তারপর 4 আর 6 যোগ করলে আমরা 10 পাই।
তারপর আর কোথায় কোথায় দেখো, এই যে এখানে 4 আর 6 যোগ করলে আমরা 10 পাই। তারপর এখানে 5 আর 5 যোগ করলে আমরা 10 পাই। তারপর এখানে এই যে 7 আর 3 যোগ করলে আমরা 10 পাই। তারপর আর কোথায় আছে দেখো, আমরা কোথায় আর 10 পাই। উপর নিচে ভালো মতো খেয়াল করে এখানে এই যে 4 আর 6 আমরা যোগ করলে উপর নিচে 10 পাই। তারপর আর কোথায় দেখো, এই যে এখানে 6 আর 4 যোগ করলেও আমরা 10 পাই। তারপর এই যে 9 আর 1 যোগ করলে আমরা উপর নিচে 10 পাই। তারপর আর কোথায় আছে দেখো, সবগুলো যে যত ভালো খুঁজতে পারবে সে তত বেশি পাবে। দেখো এখানে 3 আর 7 যোগ করলেও কিন্তু আমরা 10 পাই, তাই না? আর আছে? আচ্ছা, এই যে দেখো যতগুলোতে আমরা 10 পাই মোটামুটি অনেকগুলো পেয়েছি আমরা। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো, আমরা কিন্তু অনেকভাবে 10 পাই, তাই না? আমরা কিভাবে কিভাবে 10 পাই? আমরা অনেকগুলো সংখ্যা যোগ করলে 10 পাই। একের সাথে 9 যোগ করলেও 10 পাই, আবার 2-এর সাথে 8 যোগ করলে 10 পাই, 3-এর সাথে 7 যোগ করলে 10 পাই, 4-এর সাথে 6 যোগ করলেও 10 পাই, আবার 5-এর সাথে 5 যোগ করলে 10 পাই, আবার 6-এর সাথেও 4 যোগ করলে 10 পাই, 7-এর সাথে 3 যোগ করলে 10 পাই, 8-এর সাথে 2 যোগ করলে 10 পাই। একইভাবে আমরা 9-এর সাথে 1 যোগ করলেও 10 পাই। আমরা অনেকভাবে 10 পাই, তাই না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হলো তোমরা খুব ভালোভাবে মাথা ঠান্ডা করে তোমাদের বইয়ে খুঁজে খুঁজে বের করে গোল দাগ দিবে। আশা করি বুঝতে পেরেছো। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।